গুড মর্নিং সবাইকে, কেমন আছো? শুভ বিজয়া। আবারও চলে এসেছি নর্মাল লাইফে। পুজো টুজো সব কমপ্লিট, শেষ। মনে দুঃখ নিয়ে ডেলি রুটিন শুরু। আজকে আমার বর দেখো চিকেনের মেলা বসিয়ে দিয়েছে। ও বাবা, এখন নর্মাল চিকেন করব, আর রাতের বেলা ও আবার চিলি চিকেন করবে। তো কালকে আমি থাকবো না বাড়িতে, বুঝেছো তো? কালকে থেকে তিন চার দিন থাকবো না। এদিকে শাশুড়ি শ্বশুর কেউ নেই, তো সেই কারণে একটু বেশি করে চিকেন বানাচ্ছি এখন, যাতে ওর দুদিন রান্না করতে না হয়। যদিও বা কালকে রাতেই শাশুড়িরা চলে আসবে, মানে কালকে ওকে রান্না করতে না হয়, তো সেই জন্য বেশি করে চিকেন এনেছি এবং সেটা আমি বেশি করেই রান্না করে নিচ্ছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই জানো দুখানা বিছানার চাদর কেচে ছাদে মেলে দিয়েছি। কারণ আমার আমি যখন আমি ধরো চার দিন থাকবো না, আমার বর বিছানার অবস্থা যা করবে, তারপরে বাড়ি থেকে এসে ওই চাদরে শুতে আমার আর ইচ্ছে করে না। তার জন্য দুটো চাদর কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম সার্ফের জলে, মেলে দিয়েছিলাম। আর এখন আবার মেঘ মেঘ করেছে, তো ভাবলাম বৃষ্টি নামার আগে চাদরগুলো তুলে নিই। ওহো, তুলতেই পারছি না, এত হাওয়া দিচ্ছে। এই দেখো এখনো তিন চারটে ঘুড়ি আছে। আবার কবে ঘুড়ি উড়ানোর দিন আছে বলো তো, সেদিন আবার উড়োতে পারবে। এই দেখো মাংসের ঝোল প্রায় রেডি হয়ে গেছে, আর একটু ফুটলেই হয়ে যাবে।
লেবু নেই না বাড়িতে?
আর এই দিকে দেখো চিলি চিকেনের জন্য সব ম্যারিনেট করা হয়ে গেছে। আর রাতের জন্য আটা মেখে রেখেছি, আর শসা আমার বর কাটলো।
এই যে শশা কাটা হয়ে গেছে।
আর এইখানে চিলি চিকেনেরও সব কাটা হয়ে গেছে। আমি যাচ্ছি। আউ, এগুলো এখন আর লাগবে না, এগুলো লাগবে রাতে। তার জন্য চিলি চিকেন মোটামুটি হয়ে যাবে।
চিলি কটা বাজে গো?
চিলি চিকেন যা থাকবে আমি আর তুমি খেয়ে কালকে রাতেও হয়ে যাবে তোমাদের। এই যে বসে পড়েছি চিকেনের ঝোল নিয়ে, লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল দিয়ে গরম গরম ভাত। কে খাবে চলে আসো। আমার বর এখন একটুখানি মানে শুধরেছে, ভাত খাওয়ার সময় দেখছি মেঝেতে বসে খাচ্ছে। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা কিচ্ছু খাইনি দুজনে। মাংসের ঝোল দিয়ে ভাত খেয়ে এইবারে আমি লেগে পড়েছি আমার স্কিন কেয়ারের ভিডিও বানাতে।
मोबिलिटी, हाँ। तो वहाँ पे सुबह साढ़े आठ बजे तुमको इन करना पड़ेगा उनको गेट मीटिंग, ठीक है।
তোমরা এটার মিনি blog পেয়ে যাবে, মিনি স্কিন কেয়ারের এই shorts টা পেয়ে যাবে।
आठ से साढ़े आठ के बीच में गेट मीटिंग होता है। उसके बाद तुम्हारा तुमको तुमने छोड़ दिया, तुम ऑफिस में बैठ गए, मीटिंग वीटिंग हो गया।
এখন আর বলছি না কি মেখেছি। তো যেই স্কিন কেয়ারের shorts গুলো আমি দিচ্ছি সেটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো, খুব মানে এফেক্টিভ।
फिर तुम मार्केट में जाओ, मार्केट में तुम अपना जो रिटेलर्स है उनके साथ बातचीत करो, उनके उनसे कनेक्शन निकालो, हो गया। फिर चार साढ़े चार बजे तुमको फिर से टीम के साथ मीट करो, सारा दिन टीम से फॉलो अप करो किसका कितना नंबर हुआ।
সত্যি কথা বলতে আমি কিন্তু দামি কিচ্ছু মাখি না, কোনো একটা শুধু ভালো একটা নাইট ক্রিম মাখি না, তবুও যেদিন আমি স্কিন কেয়ার নাইটে করি এই ধরনের স্কিন কেয়ারগুলো, সেগুলো রাত্রেবেলা সেদিন রাত্রেবেলা নাইট ক্রিমটাও মাখি না।
रात के दस आठ सात साढ़े सात आठ बजे जेसी में चला ऑफिस में, फिर तुम्हारा रगड़ाई होगा। ग्यारह बजे तक तुमको रखेगा। यस।
তো তুমি যদি নিয়মিত ঘরে ঘরোয়া জিনিস দিয়ে এরকমভাবে ফেস প্যাক বা ফেসিয়াল করো তাহলে কিন্তু স্কিন কিন্তু ভালো থাকতে বাধ্য।
रिलायंस का। हाँ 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 हाँ, वही तो बात है। हम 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 हाईएस्ट घर लौटे, सबसे लेट घर पहुंचे हैं रात के सवा बारह।
তো এই হচ্ছে ব্যাপার। হচ্ছে কালকে বাড়ি চলে যাব, তারপরে চার দিন পরে আসবো।
तीन महीना काम करके हमको लग गया कि भाई मेरा तो लंका लग जाएगा यहाँ पे अगर रहूंगा।
তো সেই কারণে আমার স্কিন কেয়ারের ভিডিওর জন্য কয়েকটা ভিডিও বানিয়ে স্কেডিউল করে রেখে তারপরে যাব, কারণ এখানে না নেট আছে, মানে নেটের তো কোনো সমস্যা নেই।
हमको बोला कि देखो वर्टिकल चेंज कर दे रहा हूँ, तुम दूसरा वर्टिकल में चला जा। हाँ, मैं मोबिक्विक छोड़ने के बाद तो पहले रिलायंस में ज्वाइन किया था, लेकिन इतना तुम्हारा प्रेशर है, ठीक है, तुम तुम्हारा दिमाग काम करना बंद हो जाएगा तो।
আর ওখানে গেলে কি হবে, তাহলে আমি মানে ভিডিও দেওয়ার জন্য নেট আমাকে খরচ করতে হবে না, যতটুকু মোবাইলে নেট থাকবে ততটুকু দিয়ে আমি লাইভ সেশনটা কন্টিনিউ করতে পারবো।
नहीं नहीं, पैकेज अच्छा पैकेज है मेरे को। Four six five point five का पैकेज आया था।
তো সেই কারণে এই ব্যবস্থা।
मैं मोबिक्विक से तो काफ़ी नहीं गया था। मोबिक्विक में मेरा थर्टी फाइव थाउजेंड का मेरे को इन हैंड आता था।
সবে সবে দিলাম না, গলে গলে পড়ছে।
वहाँ से जियो में वेंचर में मेरे पास आया फोर्टी थाउजेंड का, और पेटीएम में मेरा फोर्टी सिक्स का।
তো এই হচ্ছে ব্যাপার। এখন স্কিন কেয়ারের ভিডিওটা কমপ্লিট করতে আরও মোটামুটি পনেরো কুড়ি মিনিট লাগবে, তারপরে একটা ঘুম দেবো।
हाँ, ओनली थर्टी फाइव थाउजेंड का था।
এই দেখো এটা কি ছোলা সেদ্ধ। কালকে রাতে কালকে রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর দুপুরবেলা যখন রান্না করছিলাম তখন একটা সিটি দিয়ে একটু জল দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এক্ষুনি দেখলে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো ছোলা সেদ্ধগুলো। তারপরে একটু দিয়ে দেবো নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর তারপরে এটা ইভিনিং স্ন্যাক্স হিসেবে খাবো। ভীষণ হেলদি একটা স্ন্যাক্স, তোমরা সকালবেলাও খেতে পারো আর সন্ধেবেলাও খেতে পারো। অসাধারণ খেতে লাগে, খুব ভালো লাগে। আগেও একদিন খেয়েছি। বর করলো নিজের জন্য চা, তো একটু খিদে খিদে পাচ্ছে, কী খাবো কী খাবো। তো তারপরে হঠাৎ করে মনে পড়লো, ওরে বাবা আমি তো ছোলা সেদ্ধ করে রেখেছি, এটা খাবো। খুব হেলদি একটা স্ন্যাক্স আর খেতেও খুব ভালো লাগে। যারা ঝাল খেতে পারো, ভালোবাসো, তারা একটু বেশি করে লঙ্কা কুচি দিয়ে নেবে। এই দেখো আমার ইয়াম্মি ছোলা চাট রেডি। কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিলাম। এই যে বর করেছে চিলি চিকেন, আমি করেছি গরম গরম রুটি। বাড়িতে কেউ নেই, বর বউতে মিলে করছি পার্টি পার্টি। এই দেখো না, খেয়ে আমরা এখন ঢুকুর ঢুকুর করব। দেখো আমি এখন কি খাবো, খাওয়া দাওয়ার পরে মানুষ কি খায়, মিষ্টি খাবো। অনেক দিন বাদে, অনেক দিন মিষ্টি কিছু খাইনি, তো একটুখানি সত্যি কথা বলতে মনটা মিষ্টি মিষ্টি করছিল। এই যে এটা কি বলো তো, ছানার জিলিপি। আমি না যেহেতু মিষ্টি খেতে একদমই ভালোবাসতাম না বা বাসি না, খুব রেয়ার একটু মিষ্টি খাওয়ার ক্রেভিংটা হয়। তো বিয়ের আগে তো একদমই মিষ্টি কিছু খেতামই না, মিষ্টি অল্প একটু সামান্য খেলেই গা গোলাতো। তো আর আমাদের বাড়িতে মিষ্টি অত আসতোও না কোনো দিন, ওই রসগোল্লা ছাড়া। আর সেহেতু মিষ্টির কোনো নাম আমি জানতাম না, কোন মিষ্টিকে কী বলে। আর আমার শ্বশুর বাড়ির লোকেরা মিষ্টি খেতে এত ভালোবাসে, মানে ভ্যারাইটিস টাইপের মিষ্টি আনে। তো বরের সাথে মিশে মিশে মিষ্টি কিনে কিনে এখন কিছু কিছু মিষ্টির নাম জেনেছি। যেমন এটা আমি আগে জানতাম হচ্ছে গোল পান্তুয়া, এখন আমি এটা জানি ছানার জিলিপি। এই স্টাইলের মিষ্টিগুলো না এত মিষ্টি হয় খাওয়া যায় না। এই দেখো বারোটা বিয়াল্লিশ বাজে, এখনও চলছে লাইভ সেশন। চলো গুড নাইট, দেখা হচ্ছে সকালবেলা। স্নান করে পুজো করে রেডি হয়ে গেছি। কি করার জন্য জানো? এই দেখো স্কিন কেয়ারের আরও একটা ভিডিও বানাবো, বানিয়ে সেটা স্কেডিউল করে রেখে দেবো, কারণ চার দিন এখন থাকবো বাড়িতে, তো অনেক দিন গ্যাপ হয়ে যাবে নাহলে জানো তো, না হলে স্কিন কেয়ারের ভিডিওটা চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। তো সেই কারণে আজকে রান্না কিছু নেই, কালকে যে চিকেন করেছিলাম ওটা তো দেখে বলেইছি বেশি করে করে নিচ্ছি, তো শুধু ভাত করেছি ব্যাস। আর এই স্কিন কেয়ারটা ভীষণ ভীষণ একটা মানে ইম্পর্টেন্ট ইন্টারন্যাশনাল skincare বলতে পারো। তো জাপানিজ skincare তোমরা যদি দেখতে চাও আমার ওই চ্যানেলটা চলে যেও, আমার এই ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে চ্যানেলের লিঙ্ক, দি লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে রেখো, এই ভিডিওটা চলে আসবে। আর তাছাড়া তো সপ্তাহে মোটামুটি দুদিন আমি চেষ্টা করি দুটো ভিডিও দেওয়ার জন্য, সপ্তাহে দুটো স্কিন কেয়ারের ভিডিও। তো তোমরা যদি ফলো করো এই স্কিন কেয়ারগুলো তাহলে কিন্তু স্কিন খুব ভালো থাকবে। চলো এখন ভিডিও বানানো শুরু করা যাক। স্নান টান হয়ে গেছে, স্কিন কেয়ারের ভিডিওটা বানিয়ে এডিট করে মানে পুরো কমপ্লিট করে রেখে তারপরে খেতে যাব। আমার এখন একটু দুঃখ হচ্ছে আমার বরকে ছেড়ে চলে যাব, কিন্তু আমার বরের যা আনন্দ হচ্ছে না, শ্যামলী চলে যাবে, চার দিন থাকবে না, শুধু মজাই মজা মজা।
সব বাজে কথা, কোনো দুঃখ নেই।
এই রাত্রির বারোটার মধ্যে যদি না ঘুমিয়ে পড়িস না, তোর চোখ এসে খুঁচিয়ে তুলে দেবো, ঠিক আছে? আর বেশি মোবাইল দেখবে না। আমাদের এখন চারটে বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটুখানি জাস্ট দশ মিনিট একটু শোবো, যেহেতু এক্ষুনি খেলাম। শুয়ে টুয়ে ওই দেখো ব্যাগ গোছানো হয়ে গেছে।
ব্যাগ গোছানো হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে। স্কিন কেয়ারের ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়েছি, কমপ্লিট হয়ে গেলে তা তো তারপরে একটু দশ মিনিট শোবো, তারপরে ব্যাগ নিয়ে কয়াকারে পা সন্ধেবেলার মধ্যে চলে যাবো মায়ের কাছে। এর পরের ব্লগটা তোমরা দেখবে লক্ষ্মী পুজোর blog, ঠিক আছে? আজকের ব্লগটা এখানেই শেষ করি তাহলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর অবশ্যই যদি আজকের ভিডিওটা সিম্পল একটা lifestyle vlog ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। সবাইকে ওয়ান সেকেন্ড শুভ বিজয়া। আর কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে নাড়ুটা আমার অ্যাড্রেসে পাঠিয়ে দিও, কারণ আমার বর হচ্ছে নাড়ু পাগল। আমার মা এবছর নাড়ু করবে না বলে কি দুঃখ আমার বরের। আমার বর আমার মা আগের বারেও লক্ষ্মী পুজোর দিন নাড়ু করেনি, মানে নাড়ু অল্প কিনে এনেছিল সেটা দিয়ে পুজো দিয়েছে, কারণ লক্ষ্মী পুজো লক্ষ্মী ঠাকুরের নাড়ু হচ্ছে খুব পছন্দের একটা খাবার, তো অল্প করেছিল। তারপরে পরে মানে তার পরের মাসে বেশি করে নাড়ু বানিয়েছিল, সবাইকে দিয়েছে। কি বলতো, লক্ষ্মী পুজোর দিন উপোস থেকে না তারপরে ওই বেশি কিছু না করতে পারে না মা, এখন আর বয়স হচ্ছে না। আর আমি নাড়ু কোনো দিন করিনি আমার মা, তো সেই কারণে এই হচ্ছে ব্যাপার। আমি চেষ্টা করব নাড়ু বানানোটা শেখার চেষ্টা করব। আর আমার বর এখন কি একটা জিতার সীমন্তিনীর একটা সায়ন্তনীর একটা সিনেমা দেখছে। চলো আর বক বক করবো না, একটু রেস্ট নিতে হবে। Bye bye, tata, good night.